ইসলাম ধর্মের প্রবর্তক হজরত মোহাম্মদ পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে মক্কা শহরে জন্মগ্রহণ করেন, একথা আমরা সকলেই জানি। এবং কোরআনের প্রথম বাণী অবতীর্ণ হয় ছশো দশ খ্রিস্টাব্দে এবং এই সম্পূর্ণ কোরআনের বাণী অবতীর্ণ হতে সময় লেগেছিল তেইশ বছর। মোটামুটি ইসলামিক তথ্য অনুযায়ী ছশো একুশ খ্রিস্টাব্দ থেকে হজরত মোহাম্মদ মূলত ইসলাম ধর্ম প্রচার শুরু করেন, অর্থাৎ ইসলাম ধর্মের বয়স চোদ্দশো বছরের মতো। আর সেদিক থেকে এই ধর্মটি পৃথিবীর সব থেকে নবীন ধর্ম। কিন্তু বর্তমানে মুসলিম দেশের সংখ্যা সাতান্নটি
এবং ওই প্রত্যেকটা দেশে এক সময়ে আদি সনাতন ধর্ম ছিল, পরবর্তীকালে সেখানে খ্রিস্টান এবং ইহুদি ধর্ম প্রবর্তিত হয়েছিল।
তাই আপনি যদি একটু চিন্তাশীল হন তাহলে আপনার মনের মধ্যে প্রশ্ন জাগতেই পারে যে ইসলাম ধর্মের মধ্যে এমন কি আধ্যাত্মিকতা রয়েছে,
এমন কি উচ্চ আদর্শ রয়েছে
যে তার দ্বারা প্রভাবিত হয়ে মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করেছে। আসলে কি তাই? এই বিষয়ে আমি কোনো কথা বলবো না। চলুন আমরা দেখব ইসলাম ধর্ম সম্পর্কে আমাদের দেশের বিভিন্ন মনীষীরা কি বলেছেন। চলুন আমরা প্রথমেই দেখি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর কোরআন সম্পর্কে কি মতবাদ ব্যক্ত করেছেন। তিনি বলছেন, পৃথিবীর দুটি ধর্ম সম্প্রদায় আছে অন্য সমস্ত ধর্মমতের সঙ্গে যাদের বিরুদ্ধতা অত্যুগ্র, সে হচ্ছে খ্রিস্টান আর মুসলমান ধর্ম। তারা নিজেদের ধর্মকে পালন করেই সন্তুষ্ট নয়, অন্য ধর্মকে সংহার করতে উদ্যত। এই জন্য তাদের ধর্ম গ্রহণ করা ছাড়া তাদের সাথে মেলবার অন্য কোনো উপায় নেই। রবীন্দ্রনাথ একথা বলেছেন তার রবীন্দ্র রচনাবলীর জন্ম শতবার্ষিকী সংস্করণের ত্রয়োদশ খণ্ডের তিনশো ছাপ্পান্ন পৃষ্ঠায়। এছাড়া তিনি ওখানে আরো বলেছেন, অতএব যদি মুসলমান মারে আমরা পড়ে পড়ে মার খাই, তবে জানবো এ সম্ভব করেছে শুধু আমাদের দুর্বলতা। আমরা প্রতিবেশীদের কাছে আপিল করতে পারি, তোমরা ক্রূর হয়েও না, তোমরা ভালো হও। নরহত্যার উপরে কোনো ধর্মের ভিত্তি হতে পারে না। কিন্তু সেই আপিল যে দুর্বলের কান্না। এই ভিডিওয়ে আমার নিজস্ব কোনো কথা বলবো না। এই বিষয়ে যদি অন্য অন্য মনীষীদের মতবাদ জানতে চান তাহলে আমার চ্যানেলে এই ভিডিওটি রয়েছে, এটা দেখতে পারেন।